শুভ জন্মাষ্টমীতে দুর্গাপুজোর মাটি উত্তোলন। সোমবার হুগলির গোঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত মহেশপুর এলাকায় গ্রামবাসীদের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এবারও মহা ধুমধামে দুর্গাপুজোর মাটি উত্তোলনের কাজ সম্পন্ন করা হলো। এদিন শ্মশানের বেলগাছের প্রান্ত থেকে মাটি তুলে প্রথম ঠাকুরের পুজোর কাজে লাগানো হয়। মাটি উত্তোলনে উপস্থিত ছিলেন প্রাক্তন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তপন মণ্ডল, বর্তমান পঞ্চায়েত প্রধান রাজদীপ দে থেকে শুরু করে এলাকার বাসিন্দারা। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে সেটা তুলে ধরলাম আপনাদের জন্য। প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান তপন মণ্ডল বলেন, ঠাকুরের কাজে আরও একটু বেশি উৎসাহিত হতে হবে এবং আরও বেশি করে এই কাজ করতে হবে। তিনি সকলের সঙ্গে বেশ কিছুটা সময় কাটান। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আজকে শুভ শুভ জন্মাষ্টমী। এই শুভ জন্মাষ্টমীর শুভ লগ্নে মহেশপুর যে গ্রামবাসীবৃন্দ আছে প্রতি বছরের ন্যায় এবছরও তারা মা দুর্গার আরাধনায় ব্রতী হয়েছে। তার জন্য শুভ দিনে আজকে নির্দিষ্ট যে জায়গা আছে আমাদের শ্মশান, এই শ্মশানে যে বেলগাছ আছে এই বেলগাছের প্রান্ত থেকে আমাদের মাটি তোলা হয়। মহেশপুর গ্রামবাসী সমস্ত মানুষ একত্রিত হয়ে মাটি তুলে ঠাকুরের পূজাতে প্রথম কাজে লাগানো হয়। এবং আমরা জানি এই গ্রামটি সম্পূর্ণ তফসালি তফসিলি অধ্যুষিত এলাকা, মানে সমস্ত মানুষ শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ, তাদের উৎসাহ উদ্দীপনা এবং নিজেরা আন্তরিকতাভাবে নিজেদের মধ্যে চাঁদা তুলে যে সুন্দর পুজোটি আজকে দীর্ঘ পনেরো বছর প্রায় দশ বারো বছর প্রায় এই পুজোটি করছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা। আমার সঙ্গে এই গ্রামের বিভিন্ন মানুষজন উপস্থিত আছে, গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান ভাই রাজদীপ আছে এবং সকলে আমরা একত্রিত হয়ে আজকে এখানে এসেছি ওদিকে আর উৎসাহিত করতে এবং ঠাকুরের কাজে একটু ব্রতী হতে।
হচ্ছে যখন অত্যন্ত রীতিনীতি মেনে পূজার্চনা হয় সেটা হয় ধর্ম, আর যখন সকল সম্প্রদায়ের ধর্ম বর্ণ বিভিন্ন জাত পাত ইত্যাদির ঊর্ধ্বে উঠে সকলের অংশগ্রহণে যখন ধর্ম যখন পালন করা হয় সেটা হয়ে ওঠে উৎসব। তো বাঙালির সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। সেই দুর্গাপুজোর একটা রীতিনীতি রয়েছে, জন্মাষ্টমীতে পবিত্র স্থান থেকে মাটি উত্তোলন করে সেই মাটি মায়ের গায়ে লাগিয়ে প্রতিমা তৈরির একটা চল রয়েছে। তো আজকের দিনে দাঁড়িয়ে এই মহেশপুরের গ্রামবাসীবৃন্দ সকলে একটা পুজো দীর্ঘ কয়েক বছর ধরে আয়োজন করে থাকে। আজকে তার মৃত্তিকা উত্তোলন হচ্ছে। এই মহেশপুরের পবিত্র শ্মশান থেকে মাটি তুলে মায়ের গায়ে মাটি লাগিয়ে প্রারম্ভিক পুজোর সূচনা হবে। এখানেতে এখানকার গ্রামবাসীবৃন্দ রয়েছেন, আমার অগ্রজ আমার শ্রদ্ধেয় দাদা তপনদা রয়েছেন। আমরা সকলে এই পুজোর একটা অংশ হয়ে আজকে এখানে উপস্থিত থাকতে পেরে সত্যি খুব ভালোও লাগছে।
আজ বিশেষ হচ্ছে খুব পুণ্য দিন, আজ জন্মাষ্টমী, ঠাকুরের জন্মদিন। সেই হিসাবে আমরা প্রতি বছর মা দুর্গার মাটি তুলি। সেই পুণ্য দিনেতে আমাদের এই বেলগাছের গোড়া থেকে মাটি নেওয়া হয়। বা আমাদের সামনে দু দুজনকে পেয়েছি, আমাদের খুব কাছের মানুষ। আমি আর বিশেষ কিছু বলতে পারবো না, বহুদিনের কালের পুজো হচ্ছে।
পুজোটা কত বছর ধরে আসছে?
এটা কম করে বারো বছর পুজো হচ্ছে। আর সেই পুজোর স্বামীনা প্রচুর মানুষ খুব আনন্দিত পায়। সেই আনন্দিততে
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে গ্রাম মহেশপুর, গোঘাট থানা।
আপনার নাম?
আমার নাম অনুপ রায়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.